ওরা যেমন বলছে এক দফা, আমাদেরও এক দফা, শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।
আমাদের শক্তি, আমাদের অস্ত্র, মনোবল আর বঙ্গবন্ধু শেখ হাসিনার আমাদের এই দেহের ভিতরে আছে।
মুজিব আদর্শের সৈনিকরা অবিলম্বে এই ইউনূস সহ সেনা সমর্থিত সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকার কায়েম করবই করব।
আর টিভি থেকে কালকে বলছে যে ইউনূসকে প্রশ্ন করছে যে জাতির পিতার এই অবস্থা, আপনি ক্ষমতায় আসছেন, আপনি ক্ষমতাতে যখন যাবেন আপনার মাথায়ও তারা টয়লেট করবে। আমরা ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব, নিরস্ত্রভাবে অহিংসভাবে আমরা এই আন্দোলন করব। অহিংসভাবে আন্দোলন করে আমরা এই এদের পতন ঘটাইয়া।
বিএনপির দিন শেষ, এবার আওয়ামী লীগের দিন শুরু হয়েছে। বিএনপি, জামাত, হেফাজত, বিশেষ করে আওয়ামী লীগ ছাড়া অন্যান্য প্রত্যেকটা দলেই বিগত ষোলো বছর ধরে দৌড়ের উপরে ছিল, আর এখন আওয়ামী লীগের শুরু হয়েছে দৌড়ের উপরে থাকার। এখন ওরা আন্দোলন করবে, এটা করবে, সেটা করবে। ভাই, তোমরা যতই আন্দোলন মারো, যতই কিছু করো, আর লাভ হবে না। কমপক্ষে বিশ পঁচিশ বছর, অথবা এমনও হতে পারে তোমাদের অস্তিত্ব আর না নাই থাকতে পারে। কারণ তোমরা মানুষের উপরে যেভাবে জুলুম, অত্যাচার, নির্বিচারে হামলা হামলা গুলি করছো, আর যতগুলো মানুষকে হত্যা করছো, ওই মানুষের বিচার দিতে দিতে তোমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ওই মানুষের হত্যার যেই যেগুলো তোমরা হত্যা করছো, গুম করছো, এগুলার হিসাব দিতে দিতে তোমাদের জীবন শেষ। আর তোমরা রাজনীতি করার সময়ই পাবা না। তো আসুন দেখি এবার কি বলে আওয়ামী লীগ রাজনীতিবিদেরা।
আপনার কোনো অবস্থাতেই তত্ত্বাবধায়ক সরকার, উপদেষ্টাদের সরকারের কোনো ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে নাই। আমরা এই অনিয়ম চলতে দেব না, এই অনিয়ম বাংলার মাটিতে চলবে না।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অন্তর্বর্তীকালীন সরকার কেবলমাত্র একটা নির্বাচন সংগঠিত করবে। সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে তিনশো সিটেই কন্টেস্ট করবে এবং সেই কন্টেস্ট সেই কন্টেস্টের পরে যারা সাধারণ ভোটে জনগণ যাকে অ্যাকসেপ্ট করবে আমরা তাদেরকে মেনে নেব। এর আগ পর্যন্ত আমাদের এ সংগ্রাম চলবে। আজকে এই তত্ত্বাবধায়ক সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে রুটিন ওয়ার্ক, নির্বাচন করা, এবং তারা যদি এই পথ থেকে ব্যত্যয় ঘটায় তাহলে আমরা ছাড়ব না ইনশাআল্লাহ। তার বিরুদ্ধেও আমরা এখান থেকেই সংগ্রাম শুরু করব এবং আমাদের এই সংগ্রাম দেখে সারা বাংলাদেশের মানুষ চলে আসবে এই লাইনে। আপনারা দেখেছেন গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, আজকে বাংলাদেশের বিভিন্ন স্তরে এদেরকে দেখে অনুসরণ করে আমাদের এই মিটিং, মিছিল, বিক্ষোভ হচ্ছে। আর আজকে সর্বাধিক, সর্বকালের সর্বাধিক এক লক্ষ লোকের বেশি আওয়ামী লীগের লোক, সমর্থক, শেখ হাসিনার ভোটার, শেখ হাসিনার দরদে, তার মায়ায় আজকে আমরা এখানে এসেছি। কাউকে বলা লাগে নাই, শুধু বলছি যে তোমরা চলে আসো। আমাদের শক্তি, আমাদের অস্ত্র, মনোবল আর বঙ্গবন্ধু শেখ হাসিনার আমাদের এই দেহের ভিতরে আছে, আর দুইটি হাত, এটা দিয়েই আমরা।